আসসালামু আলাইকুম। আজকে একটা সংবাদ দেখছিলাম যে সামনে তাপমাত্রা কিন্তু বাড়তে যাচ্ছে এবং সেটা আমরা খুব স্বাভাবিকভাবে অনুমান করতে পারি যে এপ্রিল মাস যখন বৈশাখ মাস আসবে তখন তাপমাত্রা কিন্তু বাড়বে। এর মধ্যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা চলছে এবং ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা কিন্তু আসলে তিন ম্যাচের বা পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ না, মানে একটা লং টার্ম প্রসিডিওর, দেড় মাসের মতো একটা প্রসিডিওর যেখানে একদিন পর পর এক একটা দলকে ম্যাচ খেলতে হচ্ছে এবং গরমের তীব্রতা যখন বাড়বে এটা ক্রিকেটারদের জন্য কিন্তু অনেক হেকটিক একটা ব্যাপার। এমনিতেই গেল এক মাস পবিত্র মাহে রমজানের মধ্যে প্লেয়াররা অনেকে রোজা রেখে খেলেছেন, অনেকে রোজা রেখেছেন তার পরের দিন ম্যাচ খেলেছেন, বডিতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের ব্যাপার থাকে, সব কিছু মিলিয়ে বডির কন্ডিশন কিন্তু আসলে খুব বেটার কন্ডিশনে থাকে না বা বেটার শেপে থাকে না। সেই জায়গায় বাড়তি গরমের পূর্বাভাসটা সেটাও কিন্তু এক ধরনের আশঙ্কার ব্যাপার আছে। আমার একটা রিকোয়েস্টের জায়গা থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, প্লিজ ঈদের পর থেকে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের যে অন্তত মিরপুর স্টেডিয়ামের ম্যাচগুলো, সেই ম্যাচগুলো যাতে ডে নাইট ম্যাচ করা হয়, প্লেয়াররা একটু হলেও স্বস্তি পাবেন এবং সেক্ষেত্রে ফিক্সচারটা যেন এমনভাবে করা হয় যে আজকে যে দলটা ডে নাইট ম্যাচ খেলছে আগামীকাল সেই দলটা হয়তোবা ডে ম্যাচ খেলবে, কিন্তু আজকে যে দলটা বিকেএসপিতে ডে ম্যাচ খেলছে তারা এর পরের দিন ডে নাইট ম্যাচ খেলবে, সেই দুইটা দল ডে নাইট ম্যাচ খেলবে। আবার পরের দিন এরকম রোটেশন পদ্ধতিতে প্রত্যেকটা প্লেয়ারকে যাতে ম্যাক্সিমাম পসিবল আরাম দেয়া যায় সেই ব্যবস্থা যাতে করা হয়, এটা আমার একটা রিকোয়েস্টের জায়গা থাকবে। কারণ এমনিতেই চিন্তা করেন যে পবিত্র মাহে রমজানের এই সময়টাতে রোজা রেখে যখন প্লেয়াররা খেলেছেন বা একদিন রোজা রেখে পরের দিন ম্যাচ দিতে গেছেন, এমনিতেই কিন্তু বডিতে অনেক কিছুর ভারসাম্যহীনতার ব্যাপার থাকে। তার মধ্যে ইম্পর্টেন্ট ফ্যাক্টর জায়গাটা হচ্ছে যে আমাদের যে লাইফস্টাইল এবং বিকেএসপিতে যখন খেলা হয় ওই সেহরির পরে আর কারো ঘুমানোর কোনো সুযোগ আসলে নাই। কারণ যেটা ঘটে সেটা হচ্ছে যে সাড়ে ছটার মধ্যে ইপিজেডের এরিয়াটা ক্রস করতে হয়, একটা তাড়া থাকে, মোটামুটি পাঁচটার দিকে রওনাই দিয়ে ফেলতে হয়, পাঁচটার দিকে ঢাকা থেকে রওনাই দিয়ে ফেলতে হয় বিকেএসপির উদ্দেশ্যে, যে সাড়ে ছয়টার আগে আমার বিকেএসপির ইপিজেডের জ্যামটা পার করতে হবে। সো নানা স্ট্রেসের জায়গা থাকে, আগের রাতে ঘুমও হয় না, আগের রাতে ঘুমটাও কম হয়। আমাদের ইউজুয়াল লাইফস্টাইল যদি আমরা চিন্তা করি সেই জায়গাটায় কেউ যদি কোনো প্লেয়ার যদি রোজা নাও রাখে, তার ফ্যামিলির লোকজন তো রোজা রাখছে, বাচ্চারা আছে, সো আলটিমেটলি রাত্রেবেলা এরকম ঘুম হয় না, ওই এক ঘন্টা বা দুই ঘন্টা ঘুম দিয়ে তারপর প্লেয়াররা খেলতে যান আসলে। তো ওই জায়গাটা থেকে প্লেয়ারদের বডি আসলে এত লং সিজনে প্লেয়ারদের বডিটা আসলে ওই জায়গাটায় থাকে না। সো আমার একটা রিকোয়েস্টের জায়গা, অনেক বিনীত রিকোয়েস্টের জায়গা যে অন্তত রমজানের পর ওই গরমের সময়টাতে আমরা যাতে ডে নাইটের ব্যবস্থা করি মিরপুরের ম্যাচগুলো, এবং ওই বাই রোটেশন পদ্ধতিতে মিরপুরে যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস সবগুলো টিম খেলতে পারে, ওই আরামটা যাতে পায় সেটার সুব্যবস্থা করা। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে ডেফিনেটলি আমাদের মেডিকেল স্টাফ যারা আছেন বা প্রিমিয়ার লিগে অ্যাম্বুলেন্স থাকে, যেটা একটা সময় থাকতো না। দু হাজার উনিশ সালে তাহমিদ অমিত আমাদের যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার ছিলেন তখন, তিনি এখন ইনচার্জ, তিনি একটা রিপোর্ট করেছিলেন যে ভ্যানে করে প্লেয়ারদেরকে কোনো প্রকার দুর্ঘটনা ঘটলে নিয়ে যাওয়া হয়, ওই জায়গা থেকে এখন অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। গুড টু সি যে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ট্রেনার যারা আছেন তারা সিপিআরটা দেওয়া শিখেছেন, সেই অনুযায়ী এর আগের দিন তামিম ইকবালের তাৎক্ষণিকভাবে সকল প্রক্রিয়া আমাদের ট্রেনাররা ইনিশিয়াল স্টেজে সম্পন্ন করেছেন। একজন ট্রেনারকে আমরা দেখছিলাম, ডালিম ভাই, ডালিম ভাই একটা বেশ বড় রোল প্লে করেছেন। সব কিছু মিলিয়ে এই বিষয়টা ভালো, ট্রেনারদের এই সিপিআর দেওয়ার পদ্ধতিটা শিখিয়ে দেয়া।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
তবে আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে প্রত্যেকটা সিজন শুরুর আগে প্রত্যেকটা সিজন শুরুর আগে প্রত্যেকটা ক্রিকেটারের ফুল বডি স্ক্রিনিংটা করানোটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে সিপিইটি টেস্ট যেটাকে বলা হয়, কার্ডিও পালমোনারি এক্সারসাইজ টেস্ট, যে সিপিইটি টেস্টটা একদম ইউরোপিয়ান ফুটবলে একদম ম্যান্ডেটরি, যেখানে আপনার হার্ট এবং লাংয়ের ফিটনেসটা বর্তমানে কেমন আছে, আপনার হার্ট এবং লাং অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডকে কত এফিসিয়েন্টলি ব্যবহার করতে পারছে, সেই বিষয়টা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে একটা সিজন শুরুর আগে। ইভেন আপনারা দেখবেন যে কোনো প্লেয়ার যখন অন্য একটা ক্লাব পরিবর্তন করে তারা চুক্তি করতে যায়, তার আগে এই সিপিটি টেস্ট করা হয়, যাতে ওই প্লেয়ারটার এখনকার এই সিজন শুরুর আগে কন্ডিশনটা সম্পর্কে জানা যায়, যাতে ওই প্লেয়ারটার কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা সে ব্যাপারে প্লেয়ার যেমন সচেতন থাকতে পারে, ঠিক তেমনিভাবে মেডিকেল স্টাফ, ওই ফেডারেশন, তারা সব কিছু কিন্তু জানতে পারে যে এই প্লেয়ারটার কিন্তু এই এই রিস্ক ফ্যাক্টরের জায়গা আছে। আরেকটা টেস্ট করা হয় যেটাকে বলা হয় সিআরওয়াই টেস্ট, এবং এই সিআরওয়াই টেস্টটা আসলে ক্রিশ্চিয়ান এরিকসনের কার্ডিয়াক অ্যারেস্টের পর থেকে, মাইন্ড it, Christian এরিকসনের কিন্তু হার্টে ব্লক ছিল না, বাট তার হার্টে হিডেন ডিজিজ ছিল, ওইটাকে ডিটেক্ট করার জন্য এখন কিন্তু ইউরোপিয়ান ফুটবলে বিশেষ করে ইংলিশ প্রিমিয়ার লিগে সিআরওয়াই টেস্টটা রেগুলার করা হয়, যেটাকে বলা হয় কার্ডিয়াক রিস্ক ইন ইউথ, অর্থাৎ ইয়াং মানুষের যে কার্ডিয়াক রিস্কটা থাকে সেই ব্যাপারটা নিয়ে পরীক্ষা করা, কার্ডিয়াক রিস্ক ইন ইয়াং টেস্টটার নামটা হচ্ছে আসলে এরকম সিআরওয়াই। সো ওই পরীক্ষার জায়গাটাও কিন্তু আলটিমেটলি করা হয়, এই কারণে করা হয় যাতে কারো কোনো যদি হিডেন কার্ডিয়াক ডিজিজ থাকে সেই ব্যাপারটা কিন্তু নির্ধারিত হয়ে যায় ওই জায়গাটাতে, এবং সেই অনুযায়ী সচেতনতার বৃদ্ধির জায়গাটা করা যায়। আমরা ইংল্যান্ডের একটা প্লেয়ার ছিলেন টেইলার, তিনি কিন্তু তার অ্যারিথমিয়ার কারণে তিনি ক্রিকেট খেলাই ছেড়ে দিয়েছিলেন, এবং সেই অ্যারিথমিয়ার কারণে ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছিলেন এটা সিজনের আগে ডিটেক্ট করা গিয়েছিল দেখেই আলটিমেটলি তার ওই রিস্ক ফ্যাক্টরটা সম্পর্কে জানা গিয়েছিল, যে কারণে কোনো ক্ষতি তার হয় নাই। তো আলটিমেটলি আমার এই রিকোয়েস্টের জায়গাটা অবশ্যই বাংলাদেশের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতি থাকবে যে এইটার জন্য ব্যবস্থা গ্রহণ করা আমাদের sports medicine centre, sports medicine centre is very important, very important. আমরা এই বিষয়গুলোকে এড়িয়ে যাই। দেখেন একজন মানুষের জীবনের চাইতে অনেক মানে অন্য কোনো কিছু নেই, এবং স্বাভাবিক চিকিৎসা এবং এলিট লেভেলের অ্যাথলেট যারা ইন্টেন্সিভ গেম খেলেন তাদের চিকিৎসার জায়গাটা বা তাদের ডেইলি লাইফস্টাইল মেনটেন্যান্সের জায়গাটা, তাদের পরীক্ষা নিরীক্ষার জায়গাটা কিন্তু ডিফারেন্ট। এটার জন্য যুব ক্রীড়া মন্ত্রণালয়কে উদ্যোগী হতে হবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।